Friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বাটারস্কচ কেক আমি ডেকোরেশন করব। খুবই সুন্দর একটা কেক এটা। এটা কোনো স্পেশাল মানুষের জন্য কাস্টমার আমার কাছে অর্ডার করেছিল, সেটাই এখন আমি ডেকোরেশন করে দেখাবো। এর মধ্যে অনেক কিছু শেখা যায়। আমি এখানে কেক স্পঞ্জটা প্রথমে তিনটে লেয়ারে কেটে নিয়েছি। এটা আমার 1 পাউন্ডের কেক ছিল। আমি প্রথম লেয়ারের উপরে ক্রিম দিয়েছি, এর সঙ্গে কিছুটা বাটারস্কচ ক্রাশ মিক্সড করেছি, কিছুটা ক্রাঞ্চ দিচ্ছি, বাটারস্কচ ক্রাঞ্চ এটা। এই ক্রাঞ্চটা আমি ঘরেতেই তৈরি করি। আমি এর রেসিপিটা আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আমি এরপর সেকেন্ড লেয়ার দিয়ে দিলাম, দিয়ে একইভাবে ক্রিম দিয়ে সেটা সমানভাবে চারিপাশে লাগিয়ে নিচ্ছি। এর উপরেও কিছুটা বাটারস্কচ ক্রাঞ্চ দিয়ে দিলাম। এই ক্রাঞ্চটা মার্কেটেও কিনতে পাওয়া যায়, তবে তার টেস্টের থেকে বাড়িতে তৈরি যে ক্রাঞ্চটা আমরা ব্যবহার করি এর টেস্ট অনেক বেশি ভালো। আমি কেকটা প্রথমে ক্রাম কোটিং করে নিচ্ছি। এটা 10 মিনিট ফ্রিজে রাখবো, তারপরে এর উপরে আমি ফাইনাল লেয়ারটা দেব। এই ক্রাম কোটিংটা করা খুব দরকার, কেননা যে গুঁড়াগুলো থেকে যায় কেকে সেগুলো অনেক সময় উপরে উঠে আসে, ফিনিশিং ভালো হয় না। এখানে আমি ক্রিমে 3-4 ড্রপ ব্লু কালার মিক্সড করেছি, যেহেতু কাস্টমারের এটাই ডিমান্ড ছিল যে ব্লু কালারের কেক হবে পুরোটাই। আমি এই জন্য একটু ডিপ কালারই ইউজ করেছি এখানে। এই কাজটা করার সময় খুব ধীরে সুস্থে আলতো হাতে করতে হবে, কোনো রকম চাপাচাপি করা যাবে না, তাহলে কেকটা নষ্ট হয়ে যাবে। আর একটু সময় নিয়েই করতে হবে, তবে ফিনিশিংটা ভালো আসবে। এখানে আমি উপরে একটা স্প্যাচুলার সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। আমি সাইডে একটু ব্রাশ দিয়ে জাস্ট একটু ঘুরিয়ে নিচ্ছি।
আমি নিচের একটা বর্ডার করে নিচ্ছি প্রথমে। এটা হচ্ছে একদম প্লেন নজেলটা, জাস্ট ছোট্ট করে মুখটা কাটা, আমি সেটা দেখাতে পারলাম না। পাইপিং ব্যাগ দিয়েও আপনারা কাজটা করতে পারেন ছোট করে কেটে নিয়ে। এটা আমি সাদা ক্রিম দিয়েই করে নিচ্ছি। এই নজেলের যেহেতু কোনো নাম্বার লেখা নেই, ওই জন্য আমি নাম্বারটা বলতে পারলাম না। আমি এবারে একটা বড় সাইজের রোজ নজেল নিয়েছি, আর দেখতে পাচ্ছেন পাইপিং ব্যাগে একদিকে সাদা ক্রিম আছে আর একদিকে ব্লু কালার। আমি হালকা করে একটু ব্লু কালার দিয়ে দিয়েছিলাম, যার জন্য উপরে বর্ডারটা আসছে, ফুলের উপরে যে বর্ডারটা দেখুন ব্লু কালার আসছে, সেটা প্রথমেই আমি কালারটা দিয়ে দিয়েছিলাম, তারপরে সাদা ক্রিমের মধ্যে ভরেছি। আসলে কাজ করতে করতে আর মনে থাকে না যে প্রত্যেকটা জিনিস আপনাদের দেখাবো। মুখে যতটা বলছি সেটা শুনে একটু বুঝে নিতে হবে, সব সময় দেখানো সম্ভব হয় না। আমি একে একে দুটো গোলাপ বানিয়ে নিলাম। এবারে একই নজেল দিয়ে আমি কয়েকটা কুড়ি বানাচ্ছি। কিভাবে করছি একটু খেয়াল করুন। কেকটা কিন্তু দেখতে আমার দারুণ সুন্দর হয়েছিল, জানি না আপনাদের কেমন লাগছে। ভিডিওতে অত ভালো দেখতে লাগে না যতটা রিয়েলে লাগে। এবার আমি একটা রাইটিং নজেল নিয়েছি, এটা সাদা ক্রিম দিয়েই আমি লিখে নিচ্ছি। এখানে আমি লিখছি হ্যাপি বার্থডে my লাভ, এটা কাস্টমারের ডিমান্ডেই আমি লিখছি। কয়েকটা পাতা বানাচ্ছি। এখানে আমি 3 ড্রপস গ্রিন কালার আর 1 ড্রপ ইয়েলো কালার মিক্সড করেছি, যার জন্য গ্রিন কালারটা দেখুন একটু অন্যরকম লাগছে। এটা ছোট সাইজের লিফ নজেল দিয়ে করছি। আমি সাইডে রাইটিং নজেল যেটা ব্যবহার করেছিলাম উপরে নাম লেখার জন্য, সেই নজেল দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে হার্ট শেপ বানাচ্ছি, যেহেতু এটা স্পেশাল মানুষের জন্য।
আমি কতগুলি হোয়াইট কালার পার্ল নিয়েছি, ছোট বড় বিভিন্ন সাইজের, সেইগুলো আমি কেকের চারিদিকে দিয়ে দিচ্ছি। এতে দেখতে কেকটা আরও সুন্দর লাগছিল। দেখুন বন্ধুরা, কেকটা আমার কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে, পারলে সেগুলো আপনারা দেখে শিখতে পারেন। সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye bye.